বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের একটি ভালো খবরই দিল বাংলাদেশ সরকার, বিশেষ করে জাতীয় ক্রীড়া পরিষদ। আপনারা জানেন জাতীয় ক্রীড়া পরিষদের অধীনে বাংলাদেশের সকল ক্রীড়া সংস্থা বা ক্রীড়া ফেডারেশনগুলো থাকে। সকল ক্রীড়া ফেডারেশনকে তারা একটি চিঠি দিয়েছে আজকে। সেই চিঠিটা কি আজকে আমরা পেয়েছি, জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলাম তার স্বাক্ষরিত চিঠিটা আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। চিঠির বিষয় হচ্ছে, স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশি বংশোদ্ভূত কৃতি খেলোয়াড়দেরকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করার সক্রিয় পদক্ষেপ গ্রহণ সংক্রান্ত। চিঠিটার মূল ভাষা বা মূল টপিকটা হচ্ছে একদম ক্লিয়ার। আপনারা সবাই জানেন যে বিশেষ করে বাংলাদেশ ফুটবলে গত কিছুদিনে একটা অন্যরকম উন্মাদনা বা জোয়ার তৈরি হয়েছে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তিতে। হামজা চৌধুরী ইনক্লুড হওয়ার পর বাংলাদেশ ফুটবলে যে একটা নতুন আগ্রহ, উন্মাদনা বা একটা নতুন একটা আশার জোয়ার তৈরি হয়েছে, তাকে দেখে এরই মধ্যে সমিত সোম, কানাডিয়ান ফুটবলার বা কানাডিয়ান প্রবাসী বাংলাদেশি অরিজিন ফুটবলার, তিনিও বাংলাদেশের হয়ে বা লাল সবুজের জার্সিতে খেলতে চেয়েছেন আগামী জুনে, এবং তার পাসপোর্ট প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। আরও একজন খেলোয়াড়, আমরা জানি শুধু হামজা সমিতের মতো না, আরও অনেক অনেক বাংলাদেশি অরিজিন ফুটবলার বাংলাদেশে খেলতে চাই। ফাহমিদুল ইসলামের নামটাও আপনারা জানেন, তিনি এরই মধ্যে এসে ট্রায়াল দিয়েছিলেন, ফিরে গেছেন, আবার জুনে তিনি আসতে যাচ্ছেন, তার মতো আরও অনেকে ট্রায়াল দিতে চান। এবং শুধু তাই নয়, চিঠিতে উল্লেখ আছে, হামজার কথা উল্লেখ আছে সরকারের এই চিঠিতে, বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদের সমিত সোমের কথা উল্লেখ আছে। আরেকটা কথা বলা হয়েছে, আমেরিকান জিমন্যাস্ট জনাব জ্যাক আশিকুল ইসলাম। মানে শুধু ফুটবল নয়, অন্যান্য ডিসিপ্লিন, অন্যান্য খেলাতেও কিন্তু বাংলাদেশি অরিজিন অ্যাথলেট বা স্পোর্টসম্যানরা আসতে যাচ্ছেন। ভালো কৃতি সন্তান যারা বাংলাদেশের যোগ্য স্পোর্টসম্যান, যারা বাইরের ওয়ার্ল্ডে, বাংলাদেশের বাইরে যারা বড় হয়ে উঠেছে, অনেক ভালো করছেন তাদের যা যা জায়গা থেকে। এমনকি আমাদের বাংলাদেশে আপনার একজন অ্যাথলেট জানেন ইমরানুর রহমান, তিনি বাংলাদেশে অ্যাথলেটিক্সেও নতুন নতুন রেকর্ড করেছেন, নতুন মাত্রা যোগ করেছেন, অ্যাথলেটিক্সকেও তিনি বাহির বহির্বিশ্বে নতুনভাবে পরিচিত করে তুলছেন ইমরানুর রহমান। তিনি কিন্তু এই যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশে, তিনি বেশিরভাগ সময় ইংল্যান্ডে থাকেন, যখন খেলা থাকে তিনি বাংলাদেশে আসেন হামজার মতোই। তো এই যে আমরা দেখছি বাংলাদেশি অরিজিন যারা অ্যাথলেট, এবং রিসেন্টলি আপনারা হয়তো খেয়াল করেছেন ক্রিকেটে হয়তো বাংলাদেশি অরিজিন বাইরের ক্রিকেটার বা ওভাবে আসে না, কারণ বিসিবি সিস্টেমটা হয়তো আগের থেকে অনেক উন্নত হয়েছে বা তাদের নিজস্ব সিস্টেমের উপর তারা আস্থা রাখে। বাংলাদেশি অরিজিন ক্রিকেটার বাইরের থেকে তাই খুব একটা নেওয়ার দরকার হয় না। বাট রিসেন্টলি কিন্তু অস্ট্রেলিয়ান প্রবাসী একজন একজন ক্রিকেটার কিন্তু বাংলাদেশের আমরা ঢাকা প্রিমিয়ার লিগে খেলতে দেখলাম বা প্র্যাকটিস করতে দেখলাম। ক্রিকেটও কিন্তু যোগ হতে পারে বাংলাদেশি অরিজিন বিভিন্ন ক্রিকেটার, যদি ভালো মানের ক্রিকেটার হয়ে থাকেন। তো শুধু ফুটবল নয়, অ্যাথলেটিক্স নয়, জিমন্যাস্টিক্স নয়, যত মানে ক্রিকেট, সব ধরনের ডিসিপ্লিনে সরকার বলছে আপনারা খুঁজে খুঁজে বের করুন। সারা ওয়ার্ল্ডে আমাদের যত কৃতি সন্তান আছে, বাংলাদেশি ব্লাড আছে যাদের, যে প্রবাসীদের, যারা বাইরে এস্টাবলিশ হচ্ছেন, ভালো সিস্টেমে বড় হয়ে উঠেছেন এবং স্পোর্টসে খুব ভালো করছেন, সেটা ফুটবল হতে পারে, অ্যাথলেটিক্স হতে পারে, ক্রিকেট হতে পারে, আপনারা তাদেরকে বাংলাদেশে আনুন। তাদেরকে বাংলাদেশের পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়া সরকার সহজ করে দেবে। তারা বাংলাদেশের লাল সবুজ জার্সিতে যেন বাংলাদেশে খেলতে পারে, সরকার এটা আনুষ্ঠানিকভাবে আজকে চিঠি ইস্যু করেছে। সেই চিঠিটা এটা খুবই সিগনিফিক্যান্ট, কারণ এতদিন আমরা খালি মুখে মুখে শুনছিলাম যে বিভিন্ন ফেডারেশন বিচ্ছিন্নভাবে চেষ্টা করছে, কিন্তু এখন স্বয়ং ক্রীড়া মন্ত্রণালয় তারা এবার আনুষ্ঠানিকভাবে চিঠি জারি করেছে। তারা চিঠি দিচ্ছে প্রত্যেকটা ফেডারেশনকে, আপনারা খুঁজে খুঁজে বের করুন। যদি লোকাল রিসোর্সের উপর অবশ্যই ভরসা রাখতে হবে, আমাদের নিজস্ব যে স্থানীয়ভাবে যারা বড় হয়ে উঠছেন তাদের সিস্টেমটা অবশ্যই আপনাকে উন্নত করতে হবে, ডেভেলপ করতে হবে। সঙ্গে বাইরে যারা, দেশের বাইরে যারা আছেন, ভালো করছেন বিভিন্ন জায়গায়, ফুটবলে হোক, অন্যান্য খেলাতে হোক, হামজা চৌধুরীর মতো, সমিত সোমের মতো, ফাহমিদুল ইসলামের মতো, এ ধরনের খেলোয়াড়দেরকে আপনারা আনুন, বাংলাদেশ দলে যুক্ত করুন। বাংলাদেশের সবগুলো খেলাতে, সব ধরনের খেলাতে যেন আমরা ভালো করতে পারি, এই ধরনের একটা নির্দেশনা ক্রীড়া মন্ত্রণালয়ের জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকেই দেওয়া হয়েছে প্রত্যেকটা ক্রীড়া সংস্থাকে। লাস্টে কিন্তু তাকে বলা হয়েছে যে বিভিন্ন দেশে অবস্থানরত সংশ্লিষ্ট দেশের জাতীয় পর্যায়ে দৃপ্ত ভূমিকা রাখা বাংলাদেশি বংশোদ্ভূত কৃতি খেলোয়াড়গণ বাংলাদেশের জাতীয় দলে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া গ্রহণ করার জন্য ফেডারেশন সমূহকে উদাত্ত আহ্বান হচ্ছে। ক্রীড়া মন্ত্রণালয় আসলে এখন এই নিজেরাও অ্যাক্টিভ হয়ে উঠছে, প্রত্যেকটা ক্রীড়া সংস্থাকে তারা নির্দেশ দিচ্ছে। এটা অবশ্যই বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য একটি ভালো খবর, অবশ্যই বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য একটা ইতিবাচক খবর। আমরা যদি হামজা, সমিত সোম, ফাহমিদুল, ইমরানুর রহমান, এরকম আরো অনেক অনেক ভালো ভালো বংশোদ্ভূত বাংলাদেশের কৃতি খেলোয়াড়দেরকে পেয়ে থাকি, তাতে উপকৃত হবে বাংলাদেশের ক্রীড়াঙ্গন। বাংলাদেশের ক্রীড়াঙ্গনেই বহির্বিশ্বে বড় মঞ্চে, বিশ্ব মঞ্চে লাল সবুজ পতাকাটা আরো উঁচিয়ে ধরার সুযোগ পাবে।